চুরুলিয়া নজরুল একাডেমির মিউজিয়াম থেকে কবির সমস্ত জিনিসপত্র বিশ্ববিদ্যালয়ে নিয়ে চলে যাওয়ার প্রতিবাদ জানিয়ে চুরুলিয়ার সাংবাদিক সম্মেলন করা হয়। সোমবারই সাংবাদিক সম্মেলনে কবির ভ্রাতুষ্পুত্র কাজী আলী রেজা জানান, কবির ব্যবহৃত জিনিসপত্র নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া চলছে তার বিরুদ্ধে এই প্রতিবাদ। ইতিমধ্যেই একটি গাড়িতে করে কিছু জিনিস নিয়ে চলে যাওয়া হয়েছে এবং বাকি জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করলে গ্রামের মানুষ বাধা দেবে। কাজী আলী রেজা জানান, কবি তীর্থ চুরুলিয়া মানুষের কাছে একটি আবেগ। এখানে বহু মানুষ আসেন সারা বছর ধরে।
চেষ্টা করছি। হ্যাঁ, গোটাই জানে। আমি ওই সময় গল্পটা বলবি ওর কাছে গল্প হয়ে গেছে। হবে কি না?
ওটাও দেখে নাও, ওটাও তালা দেখে নাও। কি অবস্থা হয়েছে।
মনে হয় না, কারণ তারা শুধু এখান থেকে কিভাবে একটা লুট করা যায় সেটা ভাবছেন। আমি সোনালী কাজী আপনাদের কাছে এগুলো বলে রাখলাম।
কি নিয়ে আজকে এই সাংবাদিক সম্মেলন ডেকেছেন আপনি?
এই যে আপনার নজরুল একাডেমির মিউজিয়াম, নজরুল একাডেমি যে মিউজিয়ামটা আছে, যেটা সবচেয়ে অ্যাট্রাকশন মানুষের কাছে, দূর দূরান্ত থেকে, শুধু আমাদের পশ্চিমবাংলার নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বাংলাদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন। এবং তারা প্রথমেই যেটা জিজ্ঞাসা করেন, এখানে দেখার কী আছে। তো মিউজিয়ামটা যখন বলি, তারা এত বেশি আগ্রহ দেখান, খোলার পর তারা নিখুঁতভাবে তারা দেখেন। সেই মিউজিয়ামটাকে ইউনিভার্সিটি এখন বলছি তুলে নিয়ে চলে যাবো এখান থেকে, সমস্ত জিনিসপত্র এখান থেকে নিয়ে চলে যাব। তা আমরা বলেছি যে এটা সম্ভব নয়। ইতিমধ্যে আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম যে দু ট্রাক মাল নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এক ট্রাক নিয়ে গেছে, ওই কি নিয়ে গেছে কি জানি কাকু বলেনি, আর একটা ট্রাক আমরা নামিয়ে নিয়েছি মালগুলো। তখন কথা হচ্ছে যে এইটা যদি নিয়ে চলে যায়, তাহলে এই যে অ্যাট্রাকশান একটা নজরুল একাডেমিকে দেখার জন্য, কবি জন্মভূমিকে দেখার জন্য, কিন্তু আর আমার মনে হয় যে এটা কিছু থাকবে না।
তা এই জন্য আমাদের প্রতিটি মানুষের সাথে কথা বলেছি, তারাও বলেছেন যদি সেদিন আমাদের এখানে ইয়ে হয়, আপনারা যদি কেউ আসেন তা আমাদেরকে ডাকবেন, আমরা আমাদের কথা আমরা বলবো যে এই মিউজিয়াম তুলে নিয়ে যাওয়া যাবে না। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি পরপর যে আজ হোক কাল হোক, আবার এটাও শুনলাম যে পুলিশ নিয়ে আসবেন, এবার পুলিশ নিয়ে আসবেন এবং এই মিউজিয়ামের সমস্ত জিনিসপত্র নিয়ে যাবেন। এবং ইতিমধ্যে হেরিটেজ থেকে দুজন লোক এসেছিলেন, তারা প্যাকিং করবেন কীভাবে না করবেন ই করবেন, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমরা তাদেরকে ফেরত দিলাম। এখন এই অবস্থায় দাঁড়িয়ে এরা যা করছে, কিন্তু আমাদের একটু আগে যেটা বলছিলাম যে আমাদের ভিসি যিনি ছিলেন সাধন চক্রবর্তী মশাই, তার উপস্থিতিতে আলোচনা হয়েছিল যে এখান থেকে কোনো জিনিসই যাবে না, বরং বরঞ্চ আমরা চেষ্টা করব আরও যদি কবির ব্যবহৃত কোনো জিনিসপত্র কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারি তাহলে আমরা এই মিউজিয়ামের মধ্যে নিয়ে চলে আসবো। কিন্তু উপরন্তু দেখছি যে না, সেটা না করে এই যেগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলোকে নিয়ে চলে যাচ্ছে। কয়েকদিন আগে যেটা বলছিলাম যে নজরুল মেলা উপলক্ষে শত্রুঘ্ন সিনহা এখানে এসেছিলেন, তিনি দশ লক্ষ টাকা দিলেন এই ভুতুড়ে বাড়িটা দেখার জন্য। তিনি বললেন মেরামতি করার জন্য আমি দশ লক্ষ দিলাম, এবং পাণ্ডবেশ্বরের এমএলএ নরেন চক্রবর্তী তিনি দিলেন পাঁচ পাঁচ লক্ষ টাকা। এই।